হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের কাহিনী। সূরা ইউসুফ কোরআনের বারো নম্বর সূরা, যেখানে পূর্ণ একটি সূরা জুড়ে একজন নবীর জীবনের বিস্তারিত কাহিনী বর্ণিত হয়েছে। আল্লাহ এই কাহিনীকে বলেছেন আহসানুল কাসাস, অর্থাৎ সুন্দরতম কাহিনী। শৈশব ও স্বপ্ন। হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম নবী হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এর অন্যতম সন্তান। তিনি ছিলেন অত্যন্ত সুন্দর এবং চরিত্রবান। একদিন ছোট বয়সে তিনি স্বপ্ন দেখেন, যাতে তিনি এক একটি তারা, সূর্য এবং চাঁদকে নিজের সামনে সিজদা করতে দেখেন। তিনি এই স্বপ্ন তার পিতাকে বললে পিতা তাকে বলেন, এই স্বপ্ন ভাইদের কাছে বলো না, কারণ তারা হিংসা করতে পারে। ভাইদের হিংসা ও ষড়যন্ত্র। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর ভাইয়েরা তার প্রতি পিতার ভালোবাসা দেখে হিংসায় জ্বলতে থাকে। তারা পরিকল্পনা করে তাকে পৃথিবী থেকে সরিয়ে ফেলবে, যাতে পিতার ভালোবাসা তারা পায়। একদিন তারা বাবার অনুমতি নিয়ে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কে ভ্রমণের অজুহাতে নিয়ে যায় এবং এক কূপে ফেলে দেয়। পরে তারা ঘরে ফিরে মিথ্যা বলে যে ইউসুফকে নেকড়ে বাঘ খেয়ে ফেলেছে এবং তা প্রমাণ করতে রক্তমাখা জামা দেখায়। হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম গভীর কষ্টে আল্লাহর কাছে ধৈর্য ধারণ করেন। মিশরে আগমন ও বিক্রি। এক কাফেলা কূপ থেকে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে উদ্ধার করে মিশরে নিয়ে যায় এবং তাকে এক নগণ্য মূল্যে বিক্রি করে দেয়। মিশরের রাজপ্রাসাদের এক উচ্চপদস্থ ব্যক্তি তাকে কিনে নেন এবং স্ত্রীর কাছে বলেন, তাকে সম্মানের সঙ্গে রাখো, হয়তো সে আমাদের উপকারে আসবে অথবা আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করব। এভাবেই ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর জীবন রাজপ্রাসাদে শুরু হয়। জুলেখার প্রলোভন ও কারাবরণ। যখন তিনি যৌবনে পদার্পণ করেন, তখন সেই অধিপতির স্ত্রী, যাকে জুলেখা বলা হয়, তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে অনৈতিক সম্পর্কে আহ্বান করে। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহভীরু হয়ে তা প্রত্যাখ্যান করেন। নারীটি তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলে, যার ফলে তাকে কারাগারে পাঠানো হয়। কারাগারে স্বপ্ন ব্যাখ্যা। কারাগারে তিনি দুই কয়েদির স্বপ্নের ব্যাখ্যা করেন, একজন হবে রাজার পানীয় পরিবেশক, অপরজন হবে শাস্তিপ্রাপ্ত। কয়েক বছর পর রাজা নিজে একটি জটিল স্বপ্ন দেখে, যার ব্যাখ্যা কেউ দিতে পারে না। কারাগারে ইউসুফের কথা মনে পড়ে যায় সেই প্রাক্তন কয়েদির। সে রাজার কাছে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর কথা বলে। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের ব্যাখ্যা দেন, সাত বছর প্রচুর ফসল হবে, এরপর সাত বছর দুর্ভিক্ষ আসবে, অতঃপর আবার স্বস্তির বছর আসবে। নির্দোষ প্রমাণ ও মুক্তি। রাজা ইউসুফের জ্ঞান ও প্রজ্ঞা দেখে মুগ্ধ হন।
কিন্তু ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম চায় তার নির্দোষিতা প্রমাণ হোক। রাজা পুরাতন ঘটনাগুলো খতিয়ে দেখে এবং জুলেখা সহ সকল নারী স্বীকার করে নেয় যে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম দোষী নয়, বরং তারা ছিল পরীক্ষাকারী। এরপর ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম মুক্ত হন। রাজসভার দায়িত্বপ্রাপ্তি। রাজা তাকে মিশরের খাদ্যভাণ্ডারের দায়িত্ব দেন। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম দূরদর্শী পরিকল্পনায় খাদ্য সঞ্চয়ের ব্যবস্থা করেন, ফলে দুর্ভিক্ষেও মিশর নিরাপদে থাকে। ভাইদের পুনর্মিলন। দুর্ভিক্ষের সময় ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর ভাইয়েরা খাদ্য সংগ্রহের জন্য মিশরে আসে, কিন্তু তারা তাকে চিনতে পারে না। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম তাদের চিনে ফেলেন এবং কৌশলে তাদের ছোট ভাই বিনিয়ামিনকে তার সঙ্গে রেখে দেন। পরে পুরো পরিবারকে মিশরে আনিয়ে পুনর্মিলন ঘটান। স্বপ্নের বাস্তবায়ন। যখন তার পিতা, মা ও ভাইয়েরা তাকে সিজদার মতো সম্মান জানায়, তখন তিনি বুঝতে পারেন তার শৈশবের স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। এই কাহিনী কেবল ইতিহাস নয়, বরং মুসলিমদের জন্য এক অনন্য পথনির্দেশনা ও প্রেরণার উৎস। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।